এই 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 মানে পদা সংস্কৃতি যে কত বিরক্ত করছে দিন দিন যেখানে যাবেন সেখানে ধুমধারাক কাকা আর গান শোনার মানুষের কিছু রুচি থাকে কিছু গান ছিল না শুনলে তাও কিছুটা ভালো লাগে তাই না এমন কেউ নাই যে গান গানে যায় নাই আছে না এমন কোন মানুষ নাই যে গান আসলে কখনো কানে যায় নাই কানে যাবে সবার কারণ সবাই তো ওপেনলি শোনে কিছু কিছু গানের অ্যাটলিস্ট কিছু মান আছে মানে শুনলে মনে হয় ঠিক আছে গান হচ্ছে যদি ওটা হারাপ এখন যেগুলো প্লে হয় দেখবে এমন কিছু মিউজিক এমন কিছু ধুমধারা গানের কোনো জাতি না শয়তান যে নাচছে ওর পাশে কোনো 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 কি বলবো আসলে কোনো সন্দেহ নাই ওর পাশে শয়তান নাচছে এমন এমন সাউন্ড আর যদি যা বলেন ভাই সাউন্ডটা একটু কমায় দেন পাশে আলেম আছে বা মসজিদ আছে বা নামাজ হচ্ছে আরো জোরে দিবে সাউন্ড এটাকে সামাজিক ভাবে প্রতিহত করা দরকার এদের বিরক্তি এত বেড়ে গেছে মাঝে মাঝে এমন কিছু দিবস আছে দিবস গানের জ্বালা রাত্রে ঘুম না মুমিন মান্দা ঈশান নামাজ ঘুমিয়ে যাবে শেষ রাত্রে উঠবে সারা রাত ঘুমই হবে না গানের জ্বালায় বিয়ে হবে দেখবেন ধুম ধারাক্কা গান লাগিয়ে দিয়েছে একদম একটা ফ্ল্যাটের মধ্যে দশটা পরিবার আছে ওর কোনো খেয়ালই নাই ও একাই পরিবার ছাদের উপর যাবে ধুম ধারাক্কা গান বাজাবে মাসাল্লাহ এই বরকত নিয়ে জীবন শুরু করছে এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে শয়তানের আনুগত্য দিয়ে জীবন শুরু করেছে দেখবেন আবার দিয়ে এমন সময় অনেক কিছু কনসার্ট হয় দেখবেন স্টেজে এমন ভাবে নাচানাচি করে মনে সুর আর বারণ নাচছে হ্যাঁ আর সেই শব্দ এসেছে আমার উপর না করবেন না বলেছেন যারা এই উন্মতের মধ্যে মাদককে হালাল করে নিবে বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে এবং যারা কি নাচাবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে একদিন সকালে আল্লাহ পাক এদেরকে বানর আর শুয়র বানিয়ে দিবেন একদম টাটকা হাদিস আখরু জামানের হাদিস পড়ে দেখেন পড়ে দেখেন আলেম আমাকে জিজ্ঞাসা করেন হাদিসটা না থাকলে আমার নাম বদলায় ফেলাম এই হাদিসও আছে এটা কি ফিজিক্যালি হবে আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে আল্লাহ আলম আল্লাহ ভালো জানে আমার কাছে মনে হয় না যে ফিজিক্যালি হয়তো বা হবে না ইন্টারনালি তারা আর শুয়ারের মতো হয়ে গেছে আমার কাছে তাই মনে হয় ভিতর থেকে স্বভাবগত ভাবে দেখবেন বানোরা শুয়ারের মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন কি নূর কি জিনিস বোঝাতে গিয়ে আপনাকে এই কথাগুলো বললাম আপনি দশটা দিন ইতে কাজ করে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহ নূর নিজেই বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস আধ্যাত্মিকত কি জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার কান শুনতে চাইবে না চোখ দেখতে চাইবে না আর এগুলোতে থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলমে নূরের ছিটা ফোটাও নাই। কলব আগেই মনে শেষ হয়ে গেছে এখন আমাদের কলম এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহায়াপনা অশ্লীলতা বেপর দামি পর্নোগ্রাফি ব্লু ফিল্ম সব তো দেখছি নিত্য দিন প্রতিদিন দেখছি এগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে হবে মন কিন্তু নাই ডেড লিভিং উইথ এ ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে ঘুরছি আর কি আর কিছু না এখন এই হৃদয়ে ঝাঁকিয়ে দিবে কিভাবে এই অবস্থায় মৌত আসলে কি হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত কলম অবস্থায় যদি মৌত চলে আসে তার মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হাদিস দিয়ে বুঝাচ্ছি আমি এই হাদিসের নাম্বার এখন বলতে পারছি না অনেকদিন আগে হাদিসটা পড়েছি বাট আমি হাদিসটা পড়েছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারব চান কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাখের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাকের বারজাক বোঝেন তো পরকালে বারজাকের মানুষ কিরকম আজাদ কিরকম শাস্তি পড়ব আল্লাহ আমি একটু দেখতে চাই একজন ব্যক্তি মেবি উনি মুসা আল যুগের বা ইসা আল ইসলামের যুগ আমার ঠিক মনে পড়ছে না এর এ দুজনে একজন হতে পারেন আল্লাহাক দেখালেন একজন যে এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই পেরেশানির মধ্যে আছেন তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন নবী জিজ্ঞাসা করছেন তুমি কি অবস্থায় আছো কেমন আছো সে বলছে যে আমার মৌদ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার মৌধ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে এখন পর্যন্ত মৌতের যন্ত্রণা আমার যায় নাই আমার কথা কি বুঝতে পারলেন ভাই যার কলক যত মৃত রুহ কবজ করার সময় তত শাস্তি হবে তত বেশি কষ্ট হবে যার কলক যত পবিত্র রুহটা অত সুন্দর করে করে বের হয়ে চলে আসবে চা যেমন কলসি থেকে পানি ঢাললে যেমন হয় এভাবে রুহটা বেরোয় চলে আসবে কলম পরিষ্কার না থাকলে এগুলো আধ্যাত্মিক মারে ফতি কথা নয় কিন্তু বিষয়টা এই যে আমরা অনেকে আমার এগুলোকে বানিয়ে দিয়েছি পীর মুরদি তাই না নেগলেক্ট করি যে এগুলো পীরমুর্দি বয়ান করবে না এসব পীরমুর্দি বলে বিষয়টা না বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধি আর একজন পীর যদি একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নাই একজন মানুষ যদি আর একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এগুলোর নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলোর হয়তো অস্তিত্ব নাই এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছি এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো সম্মত হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আর আত্মশুদ্ধি আল্লাহ মানুষের কাছে না আসলে হবে না আত্মশুদ্ধির এই বিষয়গুলো এই কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে আবারও বলছি এই বিষয়গুলোতে জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক অর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে জেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে কিবত তহমত করলে এই ধরনের কাজ বেপদামি বেহায় মতো থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে জুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতাম আল্লাহর হুকুম পরোয়া করছেন না আজকের দিনটা এনজয় করে নিন কালকে কি পাতা এমন আকিদা আদর্শ যারা বিশ্বাসী এদের মনের মধ্যে আত্মশুদ্ধি আসবে না আল্লাহ আমাদের সবার কলবগুলোকে পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মশুদ্ধি অর্জন করে দান করুন এবং যে কাজগুলো করলে আল্লাহ পাক আমাদের কলবে আল্লাহ নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন একটা এক্সাম্পল দেই অন্য জায়গায় যাচ্ছি দেখেন ইবলিস কি কম জ্ঞানী ছিল সে কি কম ইবাদত করেছে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে সে তো অতুলনীয় হয়ে আছে প্রচুর ইবাদত করেছে প্রচুর জ্ঞানী এই মহাবিশ্ব সম্পর্কেও জ্ঞান জ্ঞান আছে না প্রচুর জ্ঞান আছে কি কারণে চিরস্থায়ী তাই জাহান্নামে হলো একটা আদেশ লঙ্ঘন এই তো একটা তো আদম আলাইহিস সালামও লঙ্ঘন করেছে তাকে বলা হয়েছে গাছের কাছে যেও না আমাদের পিতা ভুল করে গাছের কাছে চলে গেছে এটাও তো একটা অন্য তাই না কি এটা তো আল্লাহর আদেশকে লঙ্ঘন করা হলো আদম মহানেসর তওবা করে ফিরে এসেছে বলেছেন রব্বানা যাললনা ফুজানা ওয়া ইল্লা তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনানা মিনাল খাসির এটা আদম সন্তানের স্বভাব ভুল করবে তওবা করে ফিরে আসবে কিন্তু ইবলিস সে তো করে ফিরে আসেনি বরং অ্যাব্যা ওয়াস্তাক সে অপাদ্য হয়েছে অহংকার করেছে খালাক্ত হালাক্তা হমিন তিন এই যে অন্যকে ছোট করা তুচ্ছ করা আল্লাহর আদেশকে অস্বীকার করা অহংকার করা এই অহংকারের কারণে তার সমস্ত এলেম এবং আমল সব ধ্বংস হয়ে গেছে এখন যদি আমরা অনেক এলেম আমল করি মনে অহংকার থাকে আত্মশুদ্ধি অর্জন হবে আত্মশুদ্ধি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমি একটা বই সাজেস্ট করছি আমি পড়ছি কিন্তু আমার পড়ার পরে আমার আসলে পিপাসা এই টপিকের আরো বেশ কিছু বই আমি সংগ্রহ করার চেষ্টা করছি আগামীতে আমি এই টপিকে শুধু এই টপিকেই আলাদা স্বতন্ত্র একটা লেকচার তাকি আল্লাহ হাফিজ্লাহ তার একটা বই আছে পতাসাউফ বইটা পড়েন ওইটা পড়লে আপনার কাছে মনে হবে যে বইটা আপনার জন্য লেখা হয়েছে বইটা পড়ছিলাম আর মনে হচ্ছিল যে বইটা আমার জন্যই লেখা হয়েছে মনে হয় বইটার প্রতিটা ওয়ার্ড আমাকেই বলা হচ্ছে মন দিয়ে পড়েন আর পড়াশোনার অভ্যাস করেন একদিন লেকচার শুনলেন এক ঘন্টা দেড় ঘন্টা এটা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট নাও হতে পারে হ্যাঁ যদি আল্লাহ তেমন মানুষ হন হয়তো বা হবে আমাদের মতো মানুষের লেকচারে এক ঘন্টা দেড় ঘন্টা লেকচার শুনেও আপনার জীবন পরিবর্তন না হওয়ার সম্ভাবনাই বেশি কথা হয় তখনই যখন বক্তার মধ্যে খেলাস থাকে দিনের প্রতি মহব্বত থাকে আল্লাহর দিন আল্লাহর জমিনের প্রতিষ্ঠার মানসিক চেষ্টা থাকে মনের দরদ থাকে জোবা দিল সে নিকেল দিয়ে দিল পে আসার কাটতে একটা কথা আছে না যে কথাগুলো দিল থেকে বের হয় সেগুলো মানুষের দিলের মধ্যে কি হয় আসার করে তো এখন এরকম মানুষের সংখ্যাই বা কত আমরা যে জ্ঞান এবং আমল আমল করি তাতে বুঝতেই পারছি যে আমাদের তারা কি হতে পারে তারপরেও আলহামদুলিল্লাহ কিছু মানুষের উপকার হচ্ছে এটাই আলহামদুলিল্লাহ তবে আমরা যথেষ্ট নই আমরা কাছে দোয়া করি আল্লাহ পাকে এমন মানুষদেরকে এইসব চেহারা নিয়ে আসুন যাদের কথায় পুরো সমাজ পরিবর্তন হবে ইনশাল এবং আল্লাহ পাকে আমাদের সন্তানদেরকে যেন ওইভাবে বড় করার টুফিক দান করেন আমি প্রথম কথা বলছি দেখেন আত্মশুদ্ধি মনের নিয়াত ইখলাস এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা ছিল না বলেই ওই তিন ব্যক্তি কোথায় গেছে জাহান নামে শহীদ হয়েছে জাহান নামে দান করেছে জাহান নামে আলেম হয়েছে জাহান নামে এটা সেই হাদিস যেটা বর্ণনা করতে আবু হরি আল্লাহ অজ্ঞান হয়ে পড়ে যেতেন প্রথম যেটা সমস্যা ছিল এদিকে মনোযোগ দেন আমরা শেষ করে দেবো গুছিয়ে নেব প্রথম সমস্যাটা কি বলেছিলাম শেখ এই শিরিকটা প্রত্যেকটা সেক্টরে আছে না ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে আছে না একই শোন ওই জায়ামে আমি যাইলে এখনকার বিশ্বে আছে না আছে তাহলে এখনকার বিশ্বেও কি কিছু তাও মানুষের প্রয়োজন আছে না আছে দ্বিতীয় সমস্যা সুদ ওই সমস্যাটা এখনকার বিশ্বে নাই এখনকার ব্যক্তি জীবনে দেখেন সুদ খায় না পরিবার সুদ খোর না সমাজে সুদের কারবার নাই সুদি এনজিওর লাভ আছে না আছে না ছোট্ট ছোট্ট গ্রাম বাদ পড়েছে সুদ থেকে টপ টু বটন কোন গ্রাম বাদ করেছে পড়ে নাই বৈশ্বিক ক্ষেত্রে শুধু ব্যাংকিং সিস্টেম নাই এগুলোর সাথে আমরা জড়িত নই কি আর নবী সাল্লাম কি বলেন নাই চার শ্রেণীর মানুষকে আমি লানত করলাম যে খায় সুদ যে সুদ দেয় যে সাক্ষী থাকে আর যে লেখে চার শ্রেণীকেই তিনি লানত করেছেন নবীর অভিশাপ নিয়ে কেউ হাউজে কাউসের পানি পাবে নবী সাল্লাহ আলিয়া সাল্লামের অভিশাপ নিয়ে কেউ কবরে উত্তর দিতে পারবে সত্যি তাই মনে হয় আপনাদের আর নবী যাদেরকে অভিশাপ করবেন তাদের জন্য কি নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন এত সহজ না এত সহজ না নবীর লানত কি জিনিস এটা আমরা পরকালে বুঝতে পারব আমল করেছে আমল শোনেন আমল করেছে অনেক নেক আমল করেছে কিন্তু আমলগুলোর মধ্যে বেদাত ছিল কি ছিল মানে সুন্নতকে পরিবর্তন করে নতুন আমল দিয়ে প্রতিস্থাপন করেছে কিন্তু আমল করেছে এই বেদাতিরা যখন হাউসে কাউসারের পানি খেতে যাবে একটা পর্দা পড়ে যাবে আর নবী সাল্লাসলামকে বলা হবে নবীজি বলবেন যে ইন না তারা তো আমার উম্মত কেন পর্দা পড়ে গেল তাকে বলা হবে ইন্না কেলে জ্যা মা আঁখ দেখা বা দেখে আপনি জানেন না আপনার মৃত্যুর পরে আপনার দিনকে কেমন করে বিকৃত করেছে তখন নবীজি বলবেন শখ কন লিমান বা দূর হও দূর হও যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছ বেদাত করেছ এটা বেদাতির শাস্তি তাকে দূর করে দেয়া হলো যে আমল করেছে সারা জীবন আমল করেছে হালাল খেয়ে আমল করেছে কিন্তু বেদাত করেছে তাকে তাড়িয়ে দেয়া হলো আর যে সুদ খাচ্ছে তাকে কি করা হবে ভাবেন একজন মানুষ যদি আমার কথা শোনেন একজন মানুষ যদি তার মায়ের সাথে জেনা করে আপনি কি করবেন থাকি মনে করেন কালকে উঠে দেখলেন আপনার এই গ্রামের দশজন মানুষ পাওয়া গেছে আজকের রাত্রে তারা মায়ের সাথে কথাটা বলতে আমার খারাপ লাগছে তারা মায়ের সাথে খারাপ কাজ করেছে আজকে রাতে কালকে সকালে এই দশজনের জনের যদি দোষ প্রকাশ হয় আপনি কি করবেন কি করবেন ফুলের মালা দিবেন বড় বড় সুন্দর সুন্দর চেয়ার দিবেন না বড় বড় অফিস করে দিবেন কোর্টটাই পড়িয়ে বসিয়ে দিবেন সুদের মধ্য দিয়ে আমরা তাই করছি নবিসাম বলেছেন শাখা আছে তার সবচেয়ে নিম্ন শাখা কি আপনারা বলেন না হাবিস আপনারা জানেন বলেন সবচেয়ে নিম্ন শাখা কি নিজের মায়ের সাথে আর কোনো ব্যক্তি যদি এই কাজটা করে আপনি তাকে কিভাবে দেখবেন একজন ব্যক্তি যদি একাধিক বিয়ে করে তাকেই তো দেখতে পারেন না একজন ব্যক্তি যদি ধর্ষণ করে তো ধর্ষকের শাস্তি আছে না দর্শককে কি সমাজে মানুষ ভালো চোখে থাকে ঘৃণা করে এমন কি দেখা যায় যে মজলুম মেয়েটার উপর অত্যাচার করা হয়েছে ওরই তো সারা জীবন বিয়ে হয় না এমন হয় না কত বড় কত বড় ফলাফল সমাজে বয়ে নিয়ে আসে তাই না এখন একজন ব্যক্তি যদি মায়ের সাথে জেনা করে আপনি তাকে কি করতে চাইবেন নবীজি বলেছেন সাল্লাহ আপনার নবী আপনারই নবী যাকে কবরে দেখানো হবে আপনাকে তিনি বলেছেন যে এর তেহাত্তরটা পাপ আছে রিবার নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নবীর সাথে আপনি সমাজকে পিছিয়ে দিয়েছেন অর্থনীতিকে পিছিয়ে দিয়েছেন এই হালিস কেন বলতে গেলেন এটাই তো সমৃদ্ধির একমাত্র তাই না রিবা এই হচ্ছে রিবা আর সবচেয়ে উঁচু শাখাটা কি তাহলে এটা আপনি পাবেন সোরা বা কারায় কোন সোনায় এক নম্বর দুইশো উনআশি থেকে শুরু করে পড়া শুরু করবেন দেখবেন ওখানে আল্লাহ বাক বলেছেন ইয়া ইউ আল্লাহ দিন আয়া মানে আল্লাহকে ভয় করো জেরু মা দা ক ইয়ামিনা রিবা ছেড়ে দাও সুখ ছেড়ে দাও আল্লাহ বলেছেন ইল লেফ তোমরা যদি এটা না করো যেরু বিহার অব মিনাল্লাহ হেমারা শোনে তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে ডাক এটা সবচেয়ে উঁচু লেভেল আল্লাহ এবং তার রাসুলের সাথে কারো যুদ্ধ হচ্ছে মনে করে কথার কথা আপনি কার পক্ষ নেবেন এটা আমরা বলছি ঠিকই আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ হচ্ছে কিছু মানুষ তার সাথে যুদ্ধ করছে মনে করেন রাসুল্লাহাম জীবিত আছেন একদিকে দাঁড়িয়ে আছেন কথার কথা এবং তার অপোজিশনে ধরেন এক লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে যাদের হাতে অত্যাধুনিক মাননাস্ত্র আছে নবীমের হাতে কিছু নাই তিনি একা মনে করেন আপনি তার উন্মত এখন আপনি এই যুদ্ধে কার পক্ষে দাঁড়াবেন কথা বুঝতে পারছেন আমরা এখন কার পক্ষে দাঁড়িয়ে আছি জানেন ওই মানুষদের পক্ষে যারা অস্ত্র নিয়ে নবীর এগেনস্টে দাঁড়িয়ে আছে আমাদের উচিত ছিল নবীর পক্ষে আল্লাহর পক্ষে দাঁড়ানো আমরা এই রিবার মধ্য দিয়ে তার বিপক্ষে দাঁড়িয়ে আছি সুরাবাকারা পড়ে দেখেন এটা আমার কথা না একটা কথা বানিয়া বলে নাই একটা কথা এদিক ওদিক যাবে না ইনশাআল্লাহ এটাই এটাই লেখা আছে পুরাণে ওয়াইলান তাফআলু ফাযালু بحرب من الله ورسوله যে কোন আলেমকে জিজ্ঞাসা করেন যে কোন মাযাবে এই কথাই বলবেন যদি সাহস থেকে তাকে সৎ সাহস